আলাইকুম, welcome back. Ready হয়ে গেছি, অফিসের দিকে যাচ্ছি। আজকে আর লেট করা যাবে না, কারণ আমার ট্রেনিং শেষ। আজকে থেকে পুরোদমে কাজ চলবে। তো হচ্ছে এখন বাজতেছে সকাল 8:30। আমাকে 9টার মধ্যে অফিসে যেতে হবে। তো ভাবলাম একটু শুরু করে দিই। গতকাল আপনাদের সাথে আমার কথা হয় নাই, কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ আজকে গলার যে অবস্থা দেখতে পাচ্ছেন, কালকে এর থেকে ভয়াবহ ছিল। তো কালকে কথাই বলতে পারি নাই। আজকে তো আলহামদুলিল্লাহ আমার গলার অবস্থা অনেকটাই ঠিক হয়ে গেছে। আর ভাবছি যে না, একটু কন্টিনিউ করি। তো সিকনেসের কারণে মাঝখানে হয়তো খুব শর্ট একটা ভিডিও বা হচ্ছে দু একদিন মিস গেছে, কিন্তু এরপরে গলার সিচুয়েশন মনে হচ্ছে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, এখন কন্টিনিউ করতে পারবো। তো যাই হোক, এখন দেখা হচ্ছে পরে, আপাতত কর্ম। টাটা।
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো একটি লাইক দিবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি যদি আজকেই প্রথম ভিজিট করে থাকেন, অর্থাৎ আমার ভিডিওটি প্রথম দেখছেন এমন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়েই আমার পাশে থাকবেন।
দিয়ে ফেলেন, দিয়ে ফেলেন,
আর দিলে কালকে কি ম্যাডাম বাইক করে নিবে ভাই, কালকে আবার নিমনি না পারলে।
ওয়েট করে লাভ কি?
ওয়েট করে আসলে লাভ নেই, কালকে একটু অফ লাগবে আমার।
কোয়েশ্চেনটা কি? এই এটা তো তোমাকে সেদিনই করালাম না, এটা পারলা না? পরীক্ষার আগের দিন এটা আমি করিয়ে দিয়েছিলাম তোমাকে, কি করলা? আচ্ছা দেখি, এই ম্যাথটা পারলেই কিন্তু তোমার মার্কটা উঠে যেত, উঠতো না? আচ্ছা দেখি, বাদ দাও। এই তোমাকে কি এটা করে? হ্যাঁ, কেন করছো এটা? কেন করছো বলো? কি বলো? যদি বলি স্যার ভুল করে হয়ে গিয়েছে মনে হয় এখানে, মানে ভুল করে হয় কিভাবে? এটা কোনো কথা বললা? ভুল করে?
তুমি সব সিরিয়াস সিরিয়াস মিস্টেকগুলো করে বলো। আচ্ছা বাদ দাও, অন্য সাবজেক্ট দেখি। এরকমই আমার রোলটা তখন এরকম হয়, হচ্ছে এভাবে চুপচাপ করে সোজা সোজা হয়ে বসে থাকি। জি স্যার, সরি স্যার, স্যার এখানে ভুল করে হয়ে যখন আস্তে আস্তে বলি তখন কি বললা, জয় বল, জয় বলা না, ভুল করে যদি এই বয়সে এসে করো হবে?
গলা দিয়ে আওয়াজ হয়। যা আছে সব দিয়ে।
আমার কিছুই নেই, আমাকে নিয়ে চলে যা, কোলে করে আমাকে নিয়ে যা, তোর বন্ধু ঢিলা।
দে খাবারটা, দে খাবারটা দে, থাপ্পড় দিব।
দূরে যা।
আমার গলা ঠিক করার মহা ঔষধ, এটা আমার সারাদিনই চলে।
গুড আফটারনুন, অফিস থেকে চলে আসছি আর এসে এই তো হচ্ছে রেডি হয়ে নিছি। এখন কেক বানাবো। আর হচ্ছে কেকটা আমার 18 তারিখে বানানোর কথা ছিল, কিন্তু বানাতে পারি নাই, কারণ অনেক ধরনের ঝামেলা ছিল, একটু অফিস টফিস নিয়ে বিজি ছিলাম। তাছাড়া আমার ভাই মেজোটা ছিল না, ও হচ্ছে ট্যুরে ছিল। তো ভাবলাম যে ও আসবে আগামীকাল, তো আজকে কেকটা বানাবো আর আগামীকাল কেক কাটা হবে। আমরা হচ্ছে 19 তারিখের বদলে 20 তারিখ সেলিব্রেট করব। যাই হোক, কেক আজকে বানাবো, আর একদিন থাকলে তো ভালোই হয়। আর আমাদের বাসার পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে একটু আওয়াজ হচ্ছে, প্লিজ ইগনোর। আর এখন কেক বানাবো, আর কেকটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমার চ্যানেলে কয়েকটা কেকের ভিডিও আছে, আমি আপলোড করেছি। বাসায় যতগুলো কেক বানিয়েছি তার মধ্যে থেকে গুটি কয়েক কেক আমি রেকর্ড করেছি আর সেটা আপলোড দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম যে এটা হচ্ছে একটু স্পেশাল। স্পেশাল বলতে আমাদের ঘরে যে ছোট্ট নান্নাসা বাচ্চা আছে, নান্নাসা না, ও হচ্ছে সবচেয়ে বড়, কারণ ওর অ্যাক্টিভিটিস, ওর কথাবার্তায় ওগুলোই প্রমাণ করে। তো যাই হোক, ওর কেকটা একটু স্পেশাল, ওর বার্থডে স্পেশাল, ও নিজেও স্পেশাল। তো ওরটা একটু আটখাট বেঁধেই বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, সারাদিন অফিস করে এসে এখন এই ডাকাতের জন্য কেক বানাইতে হচ্ছে, নাইলে আমারে জবাই করে দিবে। তো চলেন কেক বানাই। ওকে নাকি আজকে আমি হ্যাপি বার্থডে বলতাম, তো হচ্ছে ও এখানে বসা আর আমি কেক বানাবো, সে হচ্ছে আমার সাথে বসে থেকে কেক বানানো দেখবে। তো ওর সিচুয়েশন দেখেন ও কি অবস্থায় আছে। আমি
আমাদের বাসার সদস্যরা যেহেতু দুই ধরনের কেক পছন্দ করে, কেউ ভ্যানিলা কেউ চকলেট, তো হচ্ছে আমি দুই ফ্লেভারই বানাবো। ভ্যানিলা যেহেতু কম সংখ্যক লোক পছন্দ করে তাই আমি ছোট বানাবো দুইটা ডিম দিয়ে, আর চারটা ডিম দিয়ে চকলেট কেক বানাবো। তো প্রথম আমি ডিমগুলো ভেঙে রেডি করে নিচ্ছি। তো প্রথমে বানাবো হচ্ছে ভ্যানিলা, তাই আমি দুইটা ডিম সাদা অংশটা আলাদা করে নিয়েছিলাম। আর আলাদা করে নিয়ে প্রথমে সাদা অংশটা হালকা একটু বিট করে নিব, তারপরে এর সাথে চিনি মিক্সড করব। মানে এই পর্যায়ে যখন আসবে 20% ফোমি হলে তখন এর মধ্যে 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ যতটুকু আমি ময়দা নিয়েছি ততটুকু চিনি নিয়েছি। তারপর এটা হচ্ছে ফোমটার সাথে মিক্সড করে নিব। ওভারবিট করা যাবে না, ওভারবিট করলে কেকটা হচ্ছে চুপসে যাবে। আর একদম পারফেক্টলি এখানে বিট করতে হয়। আর হচ্ছে এখন মিশিয়ে দিলাম ডিমের কুসুমগুলো। তারপরে হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স আমি আসলে আন্দাজেই দিই, কারণ এত পরিমাণ কেক বানানো হয়েছে এখন আর মাপঝোক করি না। আর আমি এখানে একটা কেক ফ্লাওয়ার বানিয়ে নিয়েছিলাম, সেটাই চেলে নিচ্ছি। আর এটা যদি 2-3 বার একটু চেলে নেওয়া হয় তাহলে ভালো হয়। আমি যেহেতু নিজে বানানো কেক ফ্লাওয়ারটা ইউজ করছি, তাই এটাকে আরও একবার আমি চেলে নিয়েছিলাম। আর প্রিমিক্স দিয়েও বানাই, কিন্তু আমার কাছে মনে হয় নিজে ফ্লাওয়ারটা বানিয়ে নিলে ভালো হয়। তারপরে হচ্ছে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, এতে ভেতরের যে বাবলগুলো ক্রিয়েট হয় সেটা বেরিয়ে যায়। আর এখানে বাকি 4টা ডিম দিয়ে বানাবো চকলেট কেক। ঠিক একই প্রসেসেই বানাবো। প্রথমে 20% ফোম করে নিব, তারপর হচ্ছে চিনি মিক্সড করে। আর আমার কাছে কোকো পাউডার ছিল না, আমি দেখলাম যে কোকো পাউডার নাই, বেশ অনেক কিছুই ছিল না, তাই আমি চকলেট এসেন্স দিয়ে আপাতত কাজ চালাচ্ছি। কোকো পাউডারটা আজকে আমি আনতে যাব। আর হচ্ছে এটা ভালো করে বিট করে নিতে হবে, কিন্তু ওভার বিট করা যাবে না, তাহলে কেকটা চুপসে যাবে। আর সবগুলো একসাথে হালকাভাবে মিক্সড করে নিয়ে তারপরে কেক ফ্লাওয়ার যেটা তৈরি করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। এরপর একটু স্ট্রেন করে নিতে হবে।
পড়ে না চোখের পলক।
তারপর বিটারের কাঁটা দিয়ে একদিকে ধীরে ধীরে ধৈর্য নিয়ে ঘোরাতে হবে। আর বেশি ঘোরালে বা ঘুটাঘুটি করলে এটার ডিমের যে ফোমটা ছিল সেটা নষ্ট হয়ে যাবে আর কেকটা ফুলবে না। তখন কেক চুপসে যাওয়ার মূল কারণ কিন্তু এটা, একদম বেশি ঘুটাঘুটি করা। তাহলে হচ্ছে যখন কেকটা বের করা হয় খুব ফুলে কিন্তু হচ্ছে আস্তে করে চুপসে যায় এই ঘুটাঘুটি করার কারণেই। তারপরে আমি আবার
Just make a walk.
কথা জড়ায় আসতেছে, স্প্যাচুলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে দেখছিলাম যে কোনো লামস আছে কি না। আমি ওভেনটাকে 160 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। আর ভ্যানিলা কেকের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি ওভেনে দিয়ে দিয়েছি। এটা হয়ে গেলেই আমি এই কেকটা দিয়ে দিব, কারণ দুটো একসাথে দেয়া থেকে আলাদা আলাদাভাবে দিচ্ছিলাম, মানে ডেকোরেশনের কাজটা রাতে করব।
এখন কেক বানালাম, ওভেনে কেক হচ্ছে, আর এখানে বসে বসে ওয়েট করছি কখন কেক কমপ্লিট হয়ে যাবে। সন্ধ্যাও প্রায় হয়ে যাচ্ছে। তো কেকটা আজকে কাটা হবে না, কেক আগামীকাল কাটা হবে, কারণ আলামিন নাই। আলামিন আসলে তারপর কেক কাটা হবে। ও হচ্ছে ট্যুরে গেছে। আর এই যে সে এখানে বসে থেকে কেকের জন্য ওয়েট করছে। তার
কালকের দিনটার জন্য
6-7 মাস প্রায় কেক বানানো হয় নাই, তাহলে কেকের জিনিসগুলো শেষ হয়ে গেছে। হুইপ ক্রিম শেষ, তারপরে হচ্ছে কোকো পাউডার শেষ হয়ে গেছিলো, ভ্যানিলা এসেন্স শেষ হয়ে গেছিলো, আমি জানিই না। আর বানানোর আগে আসলে চেক করা হয় নাই কি কি আছে না না আছে। তো যেহেতু কোকো পাউডারটা ছিল না, আমি আপাতত চকলেট এসেন্স দিয়ে এটা সেরেছি। তারপরে এখন দেখি গিয়ে কোকো পাউডার, তারপরে হচ্ছে আমার কথা জড়ায় আসতেছে, কারণ এখনও গলাটা ঠিক করে ভালো হয় নাই। কথা বলতে গেলে মাঝখানে মাঝখানে কথা আটকায় যাচ্ছে, মানে গলায় আটকায় যাচ্ছে। আর হচ্ছে এখন গিয়ে ভ্যানিলা এসেন্স, কোকো পাউডার আর যা যা লাগে হুইপ ক্রিম আনতে হবে, কারণ তা না হলে কেকের বাকি ডেকোরেশনটা কমপ্লিট হবে না। চকলেটও নাই, অল্প একটু আছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে যখন কেক ডেকোরেশন করব তখন।
আস্তে আস্তে।
ফাউজা এখন কান্না করছে, কারণ ফাউজা বকা খেয়েছে। আর কান্না করতে হবে না, উঠো।
এই হচ্ছে কেকের ফাইনাল লুক। দেখা হচ্ছে আগামীকাল কেক ডেকোরেশনের সময়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।